একটা কপি ওনাকেও দিন।
হ্যাঁ, আমি আমি আমার আছে, অ্যাডিশনাল আছে, আমি আপাতত আমি
আপনি নিজে মামলা করুন, কিন্তু যেগুলো কোর্টের ডেকোরাম সেটা তো আপনাকে মানতে হবে।
অবশ্যই অবশ্যই।
নিজে মামলা করায় আমার আপত্তি নেই। আপনাকে বলছি, একটা কথা বলা হচ্ছে আপনাকে, ডেকোরামটা ফলো করবেন।
My lord.
কপিটা আগে দেননি কেন ওনাকে? আপনি তো দুস্থ বা সেরম কিছু নন যে আপনাকে স্পেশাল কোনো প্রিভিলেজ দেওয়া হবে। আপনি যদি লয়ার ছাড়া মামলা করেন করুন, you are at pleasure to do it.
না, my lord.
আমি একটা কথা বলছি, আপনি ওদিকে কি দেখছেন?
হ্যাঁ হ্যাঁ my lord, my lord, আমার দেওয়া উচিত ছিল, আমি
কপি দেননি কেন? এখন সবকিছু ধরাচ্ছেন এক এক করে। একটা inspector in charge, page আটে আসুন, আপনার প্রেয়ার গুলো পড়ুন।
page number পেজ আটে পেজ আটে
একটা রেসপন্ডেন্ট নাম্বার সিক্স কে বলেছেন অ্যাপ্রোপ্রিয়েট লিগ্যাল অ্যাকশন নেওয়ার জন্য ওদের এগেনস্টে, আর একটা রেসপন্ডেন্ট নাম্বার টু, প্রথম জন ইন্সপেক্টর ইন চার্জ, দ্বিতীয় জন superintendent of police, pure police in action.
superintendent
আপনি প্রথমেই point out করলেন না কেন?
police in action আমি মেনশনিং করেছিলাম, বা- কিন্তু যেহেতু এক্সাইজ লাইসেন্স ফ্রড হয়েছে, তাই পুলিশ এখানে কোনো রকম অ্যাকশন কিছু নেয়নি। সেই জন্য পুলিশ পুলিশ পুলিশকে জানিয়েও পুলিশ এখন বর্তমানে যেহেতু লাইসেন্স এক্সাইজ লাইসেন্স ফ্রড হয়েছে, তাই সাইন ভেরিফিকেশনের ম্যাটার আছে, উইদাউট কোর্ট অর্ডার তারা ও- কো- ওনারা কোনো রকম ইন্টারফেয়ার করছেন না এ বিষয়ে।
এক্সাইজ ফ্রডটা সেটা তো আপনাকে এস্টাবলিশ করতে হবে, সেটা সেটা তো সেরকম কোনো প্রেয়ারই করেননি।
হ্যাঁ, তার জন্য আমি সা- এই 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 পিটিশনে আমি সাপোর্টিং কিছু ডকুমেন্টস দিয়েছি, এটা এটা আমি অ্যানে- করতে পারিনি, মানে সাপ্লিমেন্টারি এফিডেভিট দিয়েছি আহ, সা- ও- ও- ওখানে আহ, আহ, আমি আমি আদার সাইডকে আমি সার্ভ করে দিচ্ছি, মানে স- দি- এখনই দিচ্ছি আমি।
সাপ্লিমেন্টারি, আচ্ছা ঠিক আছে, আপনার কি কেস সাপ্লিমেন্টারি এফিডেভিট তো ফাইল করেছেন আগে থেকে? ঠিক আছে, বলুন আপনার করে দি- দিয়েছেন? আপনার কেসটা কি বলুন?
আমার বাবার নামে এক্সাইজ মদের licence.
Check check please check whether this can be decided right now. Yes, আপনার বাবার নামে এক্সাইজ লাইসেন্স ছিল, তারপর কি হলো?
হ্যাঁ, এক্সাইজ লাইসেন্স। এই এক্সাইজ লাইসেন্সটা যখন লাইসেন্স ট্রান্সফার হয়, সেই সময় আমার বাবা সই জাল আমার কাকা করেছেন এবং বেশ কিছু জাল ডকুমেন্টস ওই ইন্ডাকশনের সময় আবগারি দপ্তরে পেশ করা হয়। তখন আবগারি দপ্তরে আহ, আমার কাকার একজন রিলায়েবল সোর্স ছিল, উনি আহ, আমার কাকার নিজের আপন আপন শালা, সেই ছিল আবগারি এক্সাইজ কালেক্টর। আমার সাপ্লিমেন্টারি এফিডেভিট আমি পরিষ্কার সেখানে বলে দিয়েছি। তো আবগারি এক্সাইজ কালেক্টর এবং ওনার সহযোগিতায় উনি এই জাল ডকুমেন্টস আবগারি দপ্তরে পেশ করেন এবং আবগারি দপ্তরে পেশ করার পর তারপর সেখান থেকে এটা উইদাউট হেয়ারিং, আমার বাবার কোনো রকম নলেজ ছাড়াই এটা ইন্ডাকশন হয়ে যায় এবং এটা অ্যাপ্রুভালও দিয়ে দেয় excise commissioner. After excise super থেকে এক্সাইজ সুপার থেকে ম্যাটারটা যখন ফরওয়ার্ড করা হয় এক্সাইজ কমিশনারকে, কমিশনার থেকে এটাকে অ্যাপ্রুভাল অর্ডার করে দু হাজার দু হাজার এক সালে। তারপর থেকে জয়েন্ট লাইসেন্স হিসেবে আমার কাকা ট্রিট হয়।
অ্যাজ এ জয়েন্ট লাইসেন্সি আমার বাবার সাথে। নেক্সট টাইম আমার বাবা বিষয়টা জানতে পারে এবং আমি আরটিআই করে ডিপার্টমেন্ট থেকে জানতে পারি দু হাজার তেরো সালে। জানার পর আবগারি দপ্তরে বাবা অবজেকশন জানায় যে আমার বাবা আমার সই জাল করে পার্টনারশিপ did করেছে, আবগারি এক্সাইজ কমিশনের অর্ডারকে ভায়োলেশন করেছে। অ্যানেক্সার অ্যানেক্সার ওয়ানেই দেওয়া আছে, আমার এই পিটিশনের এক নম্বর পিটিশনে দেওয়া আছে, ওয়ান পেজ নাম্বার ওয়ানে। তো ওখানে উম, আবগারি অর্ডারকে ভায়োলেশন করেছে আমার কাকা এবং সেই ভায়োলেশন করার জন্য আমার বাবা প্রেয়ার দিয়েছে আবগারি সুপারকে, অথরিটিকে দিয়েছে যে এই বিষয়টা আপনারা তদন্ত করে দেখুন এবং এ ব্যাপারে যথাযথ একটা ব্যবস্থা নেন। কিন্তু আবগারি দপ্তর বারে বারে চিঠি করা সত্ত্বেও কোনো রকম এর কোনো নেসেসারি অ্যাকশন কিছু নেয়নি। বাধ্য হয়ে বাবা থানায় ডায়েরি করে এবং সেই থানায় ডায়েরির নাম্বার দিয়ে বা অ্যাডভোকেট নোটিশ করা হয় ফর টার্মিনেশন অফ পার্টনার, যে এই ব্য- এই পার্টনারের সঙ্গে আমি ব্যবসা করতে চাই না। আমার বাবা বেঁচে থাকতে এই প্রসিডিংসটা করে গিয়েছেন। আমার অ্যানেক্সার নাম্বার ওয়ান দেওয়া আছে, অ্যানেক্সার টোয়েন্টি ফাইভ। থানায় ডায়েরি করা হয় এবং থানায় ডায়েরি করে অ্যাডভোকেট নোটিশ দিয়ে নোটিশ দেওয়া হয়, টার্মিনেট করা হয়। তা সত্ত্বেও আবগারি দপ্তর যখন কোনো কিছু আহ, পদক্ষেপ নিচ্ছেন না, তার তারপর আবগারি দপ্তরকেও জানানো হয় যে এবং অথরিটিকে, কালেক্টরকে, কালেক্টর অফ এক্সাইজ ওনাকেও জানানো হয় এবং পার্টনারকে জানানো হয় যে আমি এই ব্যবসা থেকে আমার এই যে ফেক পার্টনার একে আমি টার্মিনেট করছি। তা সত্ত্বেও আবগারি দপ্তর কোনোভাবে কোনো পদক্ষেপ না নেয়নি। বাধ্য হয়ে আমরা এই ইন the mean time আমার বাবা মারা যান। এই প্রসেসিং চলাকালীন আমার বাবা মারা যান। বাবা মারা যাওয়ার পর তখন আবগারি দপ্তর আহ, ওনারা আমাদেরকে লাইসেন্স সেটেলমেন্টের জন্য আমাদেরকে অ্যাপ্রোচ করে, আহ, আমা- আমাদেরকে বলে এক্সপ্রেস করেন যে আপনারা লাইসেন্সটা সেটেলমেন্ট করে নিন কাকার সাথে। কিন্তু যেহেতু এই চিটার কাকা আমাদের বাবা বাবা সই জাল করে বাবার সাথে চিটিং করেছে, তার সাথে আমার সেটেলমেন্টের কোনো ফাংশন আছে, তার জন্য আমরা দু হাজার বাইশ সালে দু হাজার বাইশ সালে রিট পিটিশন একটা করি, যা রিট পিটিশনের মাধ্যমে এটা আহ, তেরো নম্বর কোর্টে রাজশেখর মান্থা উনি অর্ডার দেন, জাস্টিস জাস্টিস রাজশেখর মান্থা উনি অর্ডার দেন যে এই চিটার যে ফেক পার্টনার এর বিরুদ্ধে একটা রেস্ট্রেন অর্ডার করেন, এর নামে ব্যবসা টোয়েন্টি ফর্টি ফাইভ ডেজের বেশি চলবে না এবং থার্টি ডেজের মধ্যে অথরিটি, হ্যাঁ সেই অর্ডারটা দেওয়া হয়, সে হ্যাঁ সেই অর্ডারটা আমার, আমি ওটা ওটাকে ইয়ে করতে পারিনি।
জাস্টিস রাজশেখর সেই অর্ডারটা কোথায় দেওয়া আছে তো? ঠিক আছে, আপনি বলে নিন তারপর। আচ্ছা, তারপর কি হয়? হ্যাঁ,
হ্যাঁ এই অর্ডারটা এই অর্ডারটা দেওয়ার পর এবং দুটো ডাইরেকশন হয়, এক কাকার নামে রেস্ট্রেন অর্ডার হয় যে টোয়েন্টি ফাইভ ডেজ এর নামে আর ব্যবসা চলবে না, আর কালেক্টরকে এছাড়া আরেকটা অ্যাডিশনাল ডাইরেকশন দেওয়া হয় যে যে কজন লিগাল হায়ার্স আছে, আমরা মোট পাঁচজন হায়ার্স, আমার বাবার পাঁচজন হায়ার্স, আমার চার ভাই আর মা, আমাদেরকে একটা সুইটেবল অ্যান্ড অ্যাপ্রোপ্রিয়েট অর্ডার পেশ করার জন্য কালেক্টরকে অর্ডার দেওয়া হয়। সে মতো অর্ডার কমপ্লাই করেন এবং অর্ডার অর্ডার কমপ্লাই করে এবং যে অর্ডার অর্ডারটা পেশ করেন সেই অর্ডারটার আমরা অবজেকশন করি, আহ, আমরা অবজেকশন করি। সেই অবজেকশন করার পরও হিয়ারিং করে তারও যথাযথ কোনো ব্যবস্থা অথরিটি, আবগারি অথরিটি নেয়নি, যার জন্য আজও পর্যন্ত আমার কাকা যখন আমাদের হিয়ারিং হয় সেই সময় কালেক্টরের কাছে আহ, নিজেকে একজন পার্টনার হিসেবে নিজেকে ট্রিট করেন, যেটা উম, আহ, আবগারি অথরিটি এ- এ- এটা কোনো রকম গুরুত্ব সহকারে ব্যবস্থা না নিয়ে তো ওনাকে পার্টনার হিসেবেই ট্রিট করে এবং বর্তমানে সে আমাদের ব্যবসায় আজও পর্যন্ত পার্টনার হিসেবে আছে। কিন্তু যেহেতু ওনার পার্টনারশিপের কোনো অস্তিত্ব নেই আজও পর্যন্ত আমার মনে হয়েছে, তাই আমি আহ, আদালতের সম্মুখে এটা পেশ করছি যে হ্যাঁ।
আপনি জাস্টিস মান্থার অর্ডারটা এবার দিন।
Bunch of documents দিচ্ছে।
একটা কপি ওনাকেও দিন।
হ্যাঁ, আমি আমি আমার আছে, অ্যাডিশনাল আছে, আমি আপাতত আমি
আপনি নিজে মামলা করুন, কিন্তু যেগুলো কোর্টের ডেকোরাম সেটা তো আপনাকে মানতে হবে।
অবশ্যই অবশ্যই
নিজে মামলা করায় আমার আপত্তি নেই। আপনাকে বলছি, একটা কথা বলা হচ্ছে আপনাকে, ডেকোরামটা ফলো করবেন।
My lord.
কপিটা আগে দেননি কেন ওনাকে? আপনি তো দুস্থ বা সেরম কিছু নন যে আপনাকে স্পেশাল কোনো প্রিভিলেজ দেওয়া হবে। আপনি যদি লয়ার ছাড়া মামলা করেন করুন, you're at pleasure to do it.
না, my lord.
আমি একটা কথা বলছি, আপনি ওদিকে কি দেখছেন?
হ্যাঁ হ্যাঁ my lord, my lord, আমার দেওয়া উচিত ছিল, আমি আহ,
কপি দেননি কেন? এখন সবকিছু ধরাচ্ছেন এক এক করে। এনিওয়ে, অর্ডারটা আসুন, অর্ডারটা পেজ, ইন্টারনাল পেজ থ্রিতে আসুন একবার।
যদি আজকে, হ্যাঁ,
কালেক্টর কি ম্যাটারটা ডিসাইড করেননি জাস্টিস মান্থার কথা অনুযায়ী?
প্রপারলি প্রপারলি ডিসাইড করেননি।
প্রপারলি ডিসাইড করেছেন? কোথায় সেই অর্ডারটা?
পেজ নাম্বার
সেই অর্ডারটা এখানে দিয়েছেন?
হ্যাঁ, দিয়েছি দিয়েছি, পেজ নাম্বারটা দিয়েছি।
Taking away the copies, giving me, taking away.
হ্যাঁ, page number page number thirteen, হ্যাঁ, R T I thirteen to twenty, page number eighteen দেখুন, eight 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 nine twenty.
এই অর্ডার তো আপনি চ্যালেঞ্জ করেননি এখানে। এই অর্ডার যদি না চ্যালেঞ্জ করেন তাহলে পুলিশের উপর ডিরেকশনের স্কোপ আসছে কোত্থেকে? এই অর্ডারটা চ্যালেঞ্জ করা উচিত ছিল আপনার, তাহলে আপনি যদি অ্যাগ্রিভড হন। এটা তো fourth of April twenty twenty two, দু বছর আগে হয়েছে।
আমি আমি
এই অর্ডার যদি না চ্যালেঞ্জ করেন, এটা তো আপনার এগেনস্ট অ্যাবসলিউট হয়ে গেছে।
দু বছর আগে হয়েছে। ওটা অবজেকশন করেছি অথরিটির কাছে, অথরিটি এই ব্যাপারে কোনো রকম পদক্ষেপ
এখন পুলিশকে ডিরেকশন দেওয়ার কোনো প্রশ্নই নেই। ফুললি ডিসাইড করে দিয়েছেন অ্যাডিশনাল কালেক্টর। তারপর এটা যদি না চ্যালেঞ্জ করেন আপনি, সেটা কোর্ট কি করতে পারে? দু বছর হয়ে গেছে চ্যালেঞ্জ করেননি, এখনো চ্যালেঞ্জ করেননি। এখন পুলিশকে ডিরেকশন চাইছেন যাতে কাকা না ব্যবসা করতে পারে?
না না, আবগারি অথরিটিকেও জানানো হয়েছে, আবগারি অথরিটিকেও ওই অর্ডার পেশ করার পর জানানো হয়েছে।
না, ফাইনালি ডিসাইড করে দিয়েছেন তো এটা। আপনার কাকাকেও পারমিট করেছেন পার্টিসিপেট করতে। ফাইনালি ডিসাইডেড এটা, এখানে কোনো ইন্টারফিয়ারেন্সের স্কোপই নেই। এসো।
কিন্তু
The petitioner has couched the present writ petition in the manner of a police inaction uh, matter. Full stop. However, comma, since the petitioner is appearing in person with leave of court, comma, some amount of lenience is required to be shown since the petitioner is not expected to be conversant thoroughly in the law. Full stop. The primary grievance of the petitioner is that, according to the petitioner, comma, the private respondent, comma, who is the uh, uncle, paternal uncle of the petitioner, comma, played fraud on the petitioner's father and included himself as a joint licensee with regard to running of a liquor shop. Full stop. Next para. Subsequently, the father of the petitioner, comma, since deceased, comma, had cancelled the partnership with the uncle of the petitioner and had intimated to the relevant authorities to remove the petitioner's uncle, that is the private respondent, from the uh, joint license holding. Full stop. Next para. However, comma, no steps having been taken, comma, the petitioner ultimately had to move this court when a coordinate bench, comma, by its judgment dated March three, twenty twenty-two, passed in W P A fifteen ninety-three of twenty twenty-two, comma, had issued a notice. Full stop. Ultimately, it was directed to Srimati Sefali Pramanik, deceased joint licensee Joydev Pramanik, bracket close, to apply online for regular settlement of license of Dokhin Barasat C S shop along with surviving licensee, namely Basudev Pramanik, through the dedicated portal collector. Full stop. Next para. As such, comma, there is no scope of entertaining or passing any positive direction on the prayers made herein. Accordingly, W P A thirteen thousand of twenty twenty-three is dismissed on contest without any order as to cost. The documents handed over today in court uh, be made a part of the record. Sorry, no order as to cost বলে। Next.
Police অথরিটিকে তাহলে ডাইরেকশন দেওয়া সম্ভব হলো না।
Seven.
Yes, seven, who is appearing?